কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল হিমছড়ি। কক্সবাজার থেকে এটি 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। এছাড়াও রয়েছে চারপাশ জুড়ে সবুজের সমারোহ। কক্সবাজারে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। পর্যটন স্থান বলে এখানে রয়েছে অসংখ্য হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্ট। হিমছড়িতে যাবার পথে রাস্তার পাশে ছোট ছোট পাহাড় টিলা অনেক দেখতে পাবেন। প্রাকৃতিক পরিবেশের জন্যও হিমছড়ি পর্যটকদের কাছে অনন্য এক আকর্ষণ। হিমছড়িতে যাবার পথে রাস্তার দুই ধারে দেখতে পারবেন এক পাশে পাহাড় এবং অন্য পাশে সমুদ্র। 1991 সালের 29শে এপ্রিল প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে হিমছড়ি সহ আশেপাশে অনেক পর্যটন স্পট দারুণভাবে ক্ষতিসাধন হয়। বর্তমানে হিমছড়ি এলাকাটি অনেক সংস্কার করা হয়েছে।
আমরা ইতিমধ্যেই হিমছড়িতে পৌঁছে গিয়েছি। হিমছড়িতে পাহাড়ে ওঠার জন্য টিকিট কাটতে হবে। যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে এই স্থানটি। অসাধারণ ল্যান্ডস্কেপ। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্যান্য অনেক সময়ই ঝর্ণায় পানি থাকে না বা শুষ্ক থাকে। এখানে পাহাড়, সমুদ্র ও ঝর্ণা একসাথে দেখতে পাবেন। পাহাড় থেকে সমুদ্র দেখতে কেমন তা এখানে আসলে খুব ভালোভাবেই দেখা যাবে। হিমছড়ি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। একদিকে সুউচ্চ পাহাড়, অন্যদিকে ফেনিল নীলাভ সমুদ্র। এটা কোনো কল্পনা নয়। হিমছড়িতে আসলে এমন দৃশ্যই দেখতে পাবেন। সিঁড়ি বেয়ে 300 ফুট পাহাড়ের উচ্চতায় উঠতে হবে। যদিও সিঁড়ি বেয়ে উপরে ওঠা একটু কষ্টসাধ্য ব্যাপার, তবে উপরে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে একটু কষ্ট তো করতেই হবে। সিঁড়ি দিয়ে ওঠার সময়ও কিছু হালকা খাবার বা ড্রাই ফ্রুট জাতীয় খাবারও ক্যারি করতে পারবেন।
এখানে একাধিক ফটোগ্রাফার পাওয়া যাবে। টাকার বিনিময়ে আপনি আপনার সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিতে পারবেন। তবে ছবি তোলার আগে ক্যামেরাম্যানের সাথে দরদাম করে নেবেন। পাহাড়ের চূড়ায় রয়েছে কয়েকটা দোকান। এখানে কোমল পানীয় সহ বিভিন্ন খাবার পেয়ে যাবেন। তবে দাম একটু বেশি, কারণ নিচ থেকে সব জিনিসপত্র নিয়ে আসতে হয়। এখানে রয়েছে অনেক দোকান। দোকানে রয়েছে কসমেটিক্স, বাচ্চাদের খেলনা সামগ্রী, আচার, তারপরে চকলেট। কক্সবাজারের প্রায় প্রত্যেকটি পর্যটন স্থানে বার্মিজ আচার, বার্মিজ চকলেট এবং বিভিন্ন বার্মিজ সামগ্রী পাওয়া যায়। হিমছড়ির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।